আর যেহেতু আমরা প্রচুর ভিউ পাই তাই আমরা অনেককে খাওয়াবো এই নাও তোমারটা ধরো অনেক অনেক ধন্যবাদ আরে কোনো ব্যাপার নয় যদি তোমরা ভাবো এটা কিভাবে হচ্ছে যখনই কেউ আমাদের পুরো ভিডিও দেখে এই যেমন তুমি এখন দেখছো তাতে মানে জেনারেট হচ্ছে আর এই ভিডিওটা যতজন দেখবে তাতে আমরা যা উপার্জন করবো সেই দিয়ে আমরা গরিব মানুষদের খাওয়াবো সবাই খেতে পারবে কিন্তু শুধু আমরা এটাই করবো না তোমরা যারা ভিডিওটা দেখছো তারা চাষের জমি দিয়ে বিশাল কিচেন তৈরি করে স্কুলে ছাত্রদের জন্য খাদ্য ভান্ডার তৈরি করে আর শিশু শ্রম রোধ করতে সাহায্য করবে তাই সত্যি বলতে আমার খুব ভালো লাগছে তোমরা দেখছো এই নিয়ে এখনো পর্যন্ত আমরা 1500 জনকে খাওয়ালাম আমি ভবিষ্যতের ব্যাপারে ভীষণ উৎসাহিত আর আমাদের মিল প্রোগ্রামের জন্য স্কুলের উপস্থিতি দ্রুত হারে বেড়ে গেল তাই এবার ওদের ক্লাসরুমগুলোকে আপডেট করতে হবে ওদের স্কুলে ডেস্ক এতটাই কম যে কয়েকজন স্টুডেন্টকে পাথরের উপরে বসতে হয় আমার মনে হয় একটা ডেস্কে চারজন থাকা উচিত নয় একদমই এই ডেস্কে মাত্র 2 চাই বসতে পারে তার জন্য ওদের নতুন ডেস্ক চাই কিনা জিজ্ঞাসা করো তোমাদের কি ক্লাসে নতুন ডেস্ক চাই হ্যাঁ ঠিক আছে এক্ষুনি আসছি আমি ভেতরে নিয়ে এসো আমরা সবার জন্য নতুন ডেস্ক কিনেছি এখন স্কুলে নতুন ছাত্রদের সংখ্যা বাড়লেও প্রত্যেকের এখন বসার জায়গা হবে দেখো কত খুশি এরা चलो এবার নামানো যাক ভিডিওটা খুব জনপ্রিয় হতে চলেছে এখানে সেই জিনিসগুলোর অভাব যেগুলো আমরা অত্যন্ত স্বাভাবিক বলে মনে করি ইউরোপ আর আমেরিকায় যেমন স্কুলে নতুন ডেস্ক আনা যাতে ওদের আর পাথরের উপরে বসতে না হয় এটা ওদের কাছে সত্যি একটা বড় পাওয়া ধন্যবাদ ধন্যবাদ এটা ওদের কাছে অনেক বড় পাওয়া সাহায্যের জন্য ধন্যবাদ ওরা নিজেরাই দেখো নিয়ে যাচ্ছে নতুন ডেস্ক ভালো লেগেছে তো হ্যাঁ স্বাভাবিকভাবেই ওরা এতগুলো বাচ্চাদের জন্য ব্রেকফাস্ট আর লাঞ্চ তৈরি করতে পারে না এই ছোট্ট রান্না ঘরে আর সেই জন্য আমরা ওদেরকে তৈরি করে দিলাম এই ব্র্যান্ড নিউ কিচেন এর পাশাপাশি আমরা স্কুলে একটা কুপ খরণও করেছি সাথে ওয়াটার স্টোরেজও এছাড়া একটা গ্রিন হাউস আর ক্যামেরাটা ঘোরাও একটা ফার্ম আমরা স্কুলে যা যা লাগে তাই দেওয়ার চেষ্টা করছি আর পাশের স্কুলগুলোতে একই অভাব থাকার জন্য আমরা তৈরি করেছি একটা বিশাল ফার্ম থেকে রকম

হয়ে যাবে এই ট্রাক্টরটা তোমাদের ধারণার থেকেও বেশি কার্যকরী যেহেতু আমরা ভেবেছি এই ভিডিওতে যা ভিউ পড়বে তার সাহায্যে আমরা স্কুলের বাচ্চাদেরকে খাওয়াবো তার মানে এই নয় যে জাদু বলে খাবার তৈরি হয়ে যাবে ফসল না হলে খাবার হবে না আর সেই জন্য আমরা এই ট্রাক্টরের সাহায্য নিয়েছি যাতে এই বড় ফার্মে আরো বেশি করে ফসল উৎপাদন হয় আর যাতে এই খাবারগুলো স্কুলের বেশিরভাগ বাচ্চাদের কাছে পৌঁছায় তাই ওদের জন্য আমি একটা স্পেশাল সারপ্রাইজ এনেছি সবাই এদিকে চলে এসো এই হলো চাবি তোমাদের সম্প্রদায়ের জন্য একটা ব্র্যান্ড নিউ ট্রাক্টর অনেক অভিনন্দন কি এটা ব্যবহার

মধ্যে চারজন স্কুলে ভর্তি হবার আগে একটা কোকোয়া ফার্মে কাজ করতো আর এখন ওরা কোকোয়া ফার্মে কাজ করার বদলে শিক্ষা পাচ্ছে শুধুমাত্র আমরা ওদেরকে ফ্রিতে খাবার দিচ্ছি বলে এই খাবারটার জন্যই আমাদের স্কুলের ছাত্র সংখ্যা বাড়ছে তারা স্কুলে আসছে এবং এখানে থাকছে আর আমরা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাবার জন্য আরো একটা উপায় বার করলাম তোমাদের জন্য আমরা গরু নিয়ে এসেছি আমরা প্রচুর পশু কিনেছি যেগুলো আমরা ওদের পরিবারদের উপহার দিলাম এতে তাদের এক্সট্রা ইনকাম হবে তার ফলে ওরা বাচ্চাদেরকে কোকোয়া ফার্মে কাজ না করিয়ে স্কুলে পাঠাবে কালকে স্কুলে তোমার প্রথম দিন ঠিক আছে

আমরা শিশু শ্রমের বিরুদ্ধে লড়াই করছি যাতে এই শিশু শ্রম ধীরে ধীরে মুছে যায় এবং আমরা চাই এরা ফার্মে না গিয়ে স্কুলে যা এটা আমাদের চেষ্টা ছিল এই বাচ্চাদের স্কুলের পক্ষ থেকে খাওয়ানো আর এখন আমরা সেটা পারছি